Hello ছোট্ট বন্ধুরা, আজ আমরা শিখব আমাদের চারপাশে থাকা গৃহপালিত প্রাণীর নাম ইংরেজি আর বাংলায়। এই হচ্ছে গরু, ইংরেজিতে যাকে বলি কাউ। হুম্মা, দুধ দেবে গরু, গ্রাম আর খামারে থাকে গরু, ইংরেজিতে বলি কাউ। এই হচ্ছে মহিষ, ইংরেজিতে যাকে বলি বাফেলো। বড় বড় শিং, কালো কালো দেহ, এটাই মহিষ, ইংরেজিতে বলি বাফেলো। এই হচ্ছে ঘোড়া, ইংরেজিতে যাকে বলি হর্স। দৌড়ে চলে খাট খাট খাট, এই হলো ঘোড়া, ইংরেজিতে বলি হর্স। এই হচ্ছে গাধা, ইংরেজিতে যাকে বলি ডঙ্কি। ডাক দেই হিহো হিহো করে, কাজ করে গাধা, ইংরেজিতে বলি ডঙ্কি। এই হচ্ছে উট, ইংরেজিতে যাকে বলি ক্যামেল। পিঠে কুঞ্জ মরুভূমির বন্ধু, এটাই উট, ইংরেজিতে বলি ক্যামেল। এই হচ্ছে ছাগল, ইংরেজিতে যাকে বলি গট। ভ্যাঁ ভ্যাঁ করে ডাক ডাকে ছাগল, দুধ আর মাংস দেয়, ইংরেজিতে বলি গট। এই হচ্ছে ভেড়া, ইংরেজিতে বলি শেপ। মা, নরম উল, এটাই ভেড়া, ইংরেজিতে বলি শেপ। এই হচ্ছে শুকর, ইংরেজিতে যাকে বলি পিগ। গং গং করে খেলে শুকর, ইংরেজিতে বলি পিগ। এই হচ্ছে কুকুর, ইংরেজিতে যাকে বলি ডগ। ভোঁ ভোঁ করে ডাকে মানুষের বন্ধু কুকুর, ইংরেজিতে বলি ডগ। এই হচ্ছে বিড়াল, ইংরেজিতে যাকে বলি ক্যাট। মিয়াও মিয়াও করে খেলে বিড়াল, ইংরেজিতে বলি ক্যাট। এই হচ্ছে মোরগ, ইংরেজিতে যাকে বলি রুস্টার। কুকরুকু, সকাল সকাল ডাকে মোরগ, ইংরেজিতে বলি রুস্টার। এই হচ্ছে মুরগি, ইংরেজিতে যাকে বলি হ্যান। ডিম পাড়ে মুরগি, ককরক ককরক করে ডাকে, ইংরেজিতে বলি হ্যান। এই হচ্ছে হাঁস, ইংরেজিতে যাকে বলি ডাক। ক্যাক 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 করে জলে ভাসে হাঁস, ইংরেজিতে বলি ডাক। এই হচ্ছে টার্কি, ইংরেজিতেও বলি টার্কি। গবল গবল শব্দ করে টার্কি, ইংরেজিতেও বলি টার্কি।
এই হচ্ছে কবুতর, ইংরেজিতে যাকে বলি পিজন। গুগু গুগু করে উড়ে কবুতর, ইংরেজিতে বলি পিজন। এই হচ্ছে খরগোশ, ইংরেজিতে যাকে বলি র্যাবিট। লাফিয়ে লাফিয়ে চলে খরগোশ, ইংরেজিতে বলি র্যাবিট। এই হচ্ছে ইঁদুর, ইংরেজিতে যাকে বলি র্যাট। চি চি করে দৌড়ায় ইঁদুর, ইংরেজিতে বলি র্যাট। এই হচ্ছে খচ্চর, ইংরেজিতে যাকে বলি মিউল। ঘোড়া আর গাধার মিশ্রণ খচ্চর, ইংরেজিতে বলি মিউল। এই হচ্ছে গিনিপিগ, ইংরেজিতেও বলি গিনিপিগ। ছোট্ট ছোট্ট দেহ, খেলে খেলে মজা, ইংরেজিতেও বলি গিনিপিগ। এই হচ্ছে তোতা পাখি, ইংরেজিতে যাকে বলি প্যারট। সবুজ সবুজ তোতা বলে কিচিরমিচির, ইংরেজিতে বলি প্যারট। এই হচ্ছে বাজ পাখি, ইংরেজিতে যাকে বলি ফ্যালকন। তীক্ষ্ণ চোখে আকাশে ওড়ে বাজ পাখি, ইংরেজিতে বলি ফ্যালকন। এই হচ্ছে বিড়াল ছানা, ইংরেজিতে বলি কিটেন। মিয়াও মিয়াও করে খেলে ছোট্ট বিড়াল ছানা, ইংরেজিতে বলি কিটেন। এই হচ্ছে কুকুর ছানা, ইংরেজিতে বলি পাপ্পি। ভো ভো করে খেলে কুকুর ছানা, ইংরেজিতে বলি পাপ্পি।